হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি আগের থেকে একটু ভালো আছি। আমার হাতে খুবই যন্ত্রণা হচ্ছে এখনও, আর ভাঙা হাত নিয়ে আমাকে এখন রান্না করতে হচ্ছে, কারণ তোমরা তো জানো আমার ছোটো সোনা আছে, আর ওকে নিতে আমি পারি না এখনও, কারণ হাতের মধ্যে প্রচুর ব্যথা লাগছে। তাই বসে বসে এক হাত দিয়ে খুন্তি নাড়ছি, ফোনটা এক হাতে অনেক কষ্টে ধরে আছি। দেখো আজকে আমি কি রান্না করছি, দেখো ফোনটা ধরতে অনেক কষ্ট হচ্ছে। দেখো বেগুন, আলু, মাছ, টমেটো দিয়ে ঝোল হচ্ছে। আর এই দেখো, এই যে দেখো বাঁধাকপি, এটা চচ্চড়ি করব, টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা চচ্চড়ি হবে। দেখো, আর এই যে টমেটো আর আম চাটনি হবে আজকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, যে পেঁয়াজ লঙ্কা সব কাটা আছে। আজকে বৃহস্পতিবারে আজকে মেনু আমাদের। আর মাছ ভাজা রেখে দিয়েছি সোনা মায়ের জন্যে, কারণ তরকারির মধ্যে দিয়ে দিলে ঝাল হয়ে যায় না, ভেতরে ঝাল ঢুকে যায়, ওই জন্য। তো আজকেই আমাদের মেনু। এখন একটা তরকারি হচ্ছে, দেখো আজকে তিনটে পদ হবে আজকে আমাদের। ঝোলের তরকারিটা হয়ে এসছে, নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমি রান্নাবান্না সেরে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন সদস্য আছো আমার পরিবারে, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। চুলের অবস্থা দেখো, আমি তো এক হাতে তো মাথা আঁচড়াতে পারছি না, দেখো চুল কী অবস্থা। ওই জন্য সবসময় এটা দিয়ে রাখি। একদিন বর আঁচড়িয়ে দিয়েছিল, আর দিচ্ছে না, ওই জন্য কি করব, এক হাতে তো পারি না, তো পাগলির মতোই রয়েছি দেখো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভিডিওটা দেখো প্লিজ, অনুরোধ রইল। টাটা।